আমার ভিডিওতে অনেক বাজে বাজে Comment আসে, পাবলিকরা অনেক বেশি এক্সেস পেয়ে যায় আমাদের লাইফের। আমি আর রোজা কয়েকবার দেখা হয়েছে আমাদের, আমাদের আড্ডাও হয়েছে অনেকবার। রোজা কাইন্ড অফ my ফ্রেন্ডের মতো ছিল, বাট ও যখন বাইরে চলে গিয়েছে তখন একটা আমাদের গ্যাপ চলে আসছে। বাট ডেফিনেটলি এটা খুবই ভালো, ও শুরু থেকেই কিন্তু অনেক ভালো কাজ করে আসছে। সো এই ব্যাপারটা আসলে ডেফিনেটলি অনেক ভালো। আমি শুধু একটা কথাই বলবো, রোজা লাইফে শুরু থেকে এত বেশি সাকসেসফুল একটা মানুষ ছিল, এখন আরও বেশি সাকসেসফুল যে একটা ছেলে এসে ওর পরিচয় দিচ্ছে যে আমি অমুকের বয়ফ্রেন্ড। সো এটাই আমার সে, আর কোনো কথা নেই। আর আর এই পার্সোনাল বিষয়ে আমি আসলে কোনো Comment পাস করতে চাই না। আমি তনি আপুকে হচ্ছে সোশ্যাল মিডিয়াতে চিনি, আমি আপুকে ব্যক্তিগত চিনি না, বাট আপুর যত ভিডিও নিয়ে দেখেছি আমার আপুকে অনেক শক্ত স্ট্রং একজন মানুষ মনে হয়। মানে আমি পার্সোনালি যতটুকু দেখেছি নেগেটিভ ছাড়া আমার আপুকে অনেক ভালো লাগে, because আপু সবসময় হচ্ছে স্ট্রংলি সত্যি কথাটাই বলে। ওটা নিয়ে হচ্ছে কি আপুকে সবাই অনেক ইয়ে করেছে, বাট আমার মনে হচ্ছে যে আপু অত স্ট্রংলি কথা বলে দেখেই হয়তো মানুষজন হয়তো আপুকে পছন্দ করে না। আপুকে আমি ব্যক্তিগত পার্সোনালি চিনি না, কিন্তু যতটুকু দেখেছি আমি আপুকে মানে আমার ভালোই লেগেছে। আর ওদের হাজব্যান্ড ওয়াইফের পার্সোনাল বিষয়, এটা নিয়ে আসলে আমার কোনো Comment নেই, আমি কোনো কমেন্টও করতে চাই না। আমার ভিডিওতে অনেক বাজে বাজে Comment আসে, আমি যেটা পার্সোনালি করি আমি ইগনোর করি। সবসময় ইগনোর করা যায় না, মাঝে মাঝে অনেক কিছু বলে দেয় বা আমারও মন মেজাজ সবসময় ভালো থাকে না, ক্যামেরার সামনে যতই আমরা হাসি মুখে থাকি। সো একটা দুইটা রিপ্লাই আমিও করে দেই, বাট যতটা ডিসেন্ট ওয়েতে যতটা ভদ্রভাবে অ্যাকচুয়ালি রিপ্লাই করা যায় একটা বাজে কমেন্টেরও, ওটা চেষ্টা করি। But most of the time আমি হচ্ছে অ্যাভয়েড করি বা ইগনোর করে দিই আর কি। ইনফ্লুয়েন্সার হওয়ার সুবিধা অসুবিধা আসলে অসুবিধাটা হচ্ছে যে ইনফ্লুয়েন্সার মানে একজন মানে ক্যামেরার সামনে কাজ করতে হয়, মানে মানুষ পাবলিকরা অনেক বেশি এক্সেস পেয়ে যায় আমাদের লাইফের। সো এটা হচ্ছে গিয়ে পার্সোনাল লাইফে ইন্টারফারেন্সটা চলে আসে, অনেকজন ইজি অ্যাক্সেসটা হয়ে যায়। সো এটা হচ্ছে গিয়ে অনেক বড় অসুবিধা, আর আমি সব অসুবিধা এড়িয়ে চলি আসলে। সো এই কারণে আমি ওরকম আর কোনো অসুবিধা ফেস করি নাই এই পেশাতে। কেন অ্যাকচুয়ালি আমি যেটা বলেছি, আমি অ্যাজ আ makeup artist আসলে শুরু করেছিলাম, আমি এখনও মেকআপ আর্টিস্টই আছি, আমি ক্লায়েন্ট সাজাই। সো কোভিডের টাইমে যেহেতু সব কিছু বন্ধ ছিল, so back that time I started making content, makeup content বানানো স্টার্ট করেছি। সো ওভাবে আসলে কন্টেন্ট ক্রিয়েশনের দিকে চলে আসে আর কি।
এর বাইরে কি অন্য কোনো কাজ করার চিন্তা ভাবনা বা
কাজ করার বলতে যে আমি এখনও স্টুডেন্ট, আমি স্টুডেন্টের পাশাপাশি হচ্ছে আমি ভার্সিটিতে আমি মানে গ্র্যাজুয়েশন কমপ্লিট করছি আর কি।
কোন ক্লাসে?
আমার দেখা যায় আমার যেটা মনে হয় যে এখন প্রতিটা গলিতে প্রতিটা বাসায় একটা দুটো করে makeup artist আছে, because যখন সবাই দেখেছে যে এই জায়গাতে উঠে যাওয়াটা বা একটা পপুলারিটিটা পেয়ে যাওয়াটা অনেক বেশি ইজি, আমার মনে হয় তখন সবাই এই জায়গাটা বেছে নিয়েছে অ্যাজ their career. But আমার মনে হয় কি যে এইটা যদি তুমি বেছে নাও তোমার ক্যারিয়ার হিসেবে, তোমার প্রপার নলেজটা থাকতে হবে। একটা কোর্স করেই তুমি makeup artist হয়ে যাবা না, তোমার নিজের সেলফ ট্যালেন্টটা থাকতে হবে about that makeup, and then তুমি হচ্ছে কোর্স করে তোমার ওই মানে যে ট্যালেন্টটা আছে ওটাকে তুমি হচ্ছে আরও কিছু অ্যাড করে ইনক্রিজ করতে পারবা, ওটা আরও বেশি পারদর্শী হতে পারবা। তারপর হচ্ছে কি you can call yourself a makeup artist and all.
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।